নমস্কার বন্ধুরা এ টু জেড স্কিম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই চলে এসে আবারও একটি নতুন ভিডিওর সাথে রাজ্যের কৃষকদের পিএম কিষাণ যোজনার মাধ্যমে ভাগ্য বদলাতে চলেছে আবার অ্যাকাউন্টে ঢুকছে টাকা একদিকে পুরোধমে ভোট চলছে তার মাঝেই কৃষকদের কিষাণ যোজনা তথা পিএম কিষাণ যোজনা নিয়ে মিলল দারুণ সংবাদ। ইতিমধ্যে কেন্দ্রের তরফ থেকে কিষাণ সম্মান নিধির ষোলোটি কিস্তির টাকা সরাসরি অ্যাকাউন্টে পেয়েছেন দেশের কোটি কোটি কৃষক বন্ধুরা এবার সতেরোতম কিস্তি কবে ঢুকবে সেই কথাও জানিয়ে দিল কেন্দ্র মে মাসেই আবার অ্যাকাউন্টে টাকা লাভ করতে চলেছে কৃষকরা ভোটের মধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি যোজনার তথা কিষাণ যোজনার সত্তরতম কিস্তির টাকা পাস হওয়ার আবাস মিলেছে আপনি যদি একজন কৃষক হন এবং এই পিএম এম কিষাণ প্রকল্পের টাকা পেয়ে থাকেন তাহলে আপনারও লক্ষ্যেই লাভ হতে চলেছে খুব শীঘ্রই আর এই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে দেশের কোটি কোটি কৃষক খুবই সুবিধা হয়েছে এবং ভবিষ্যত হতে চলেছে আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্য দিয়েছে সরকার কিন্তু তার আগে করতে হবে এই কাজ না হলে তালিকা থেকে আপনাকে বাতিল করতে পারে সরকার প্রধানমন্ত্রী যোজনা কেন্দ্রীয় সরকারের জনমুখী যোজনাগুলির মধ্যে একটি দেশের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ক্ষুদ্র এবং দরিদ্র কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য দু সালে সর্বপ্রথম এই যোজনা শুরু করেছিলেন কৃষকরাই দেশের অন্নদাতা তাই তাদেরকে চাষবাস তথা ব্যক্তিগত জীবনের আর্থিকভাবে সাপোর্ট দেওয়ার জন্য এই প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী এই প্রধানমন্ত্রী কিষাণ যোজনা তথা পিএম কিষাণ যোজনা প্রকল্পে মোট ছয় হাজার টাকা বছরে তিনটি কিস্তির মাধ্যমে মেটানো হয় কৃষকদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে কৃষকদের এই প্রকল্পে পাওয়া যায় এবং এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢোকে কথা রয়েছে এই বছর থেকে আরও একটি কিস্তি বাড়বে যার ফলে আরও দু হাজার টাকা সমেত মোট আট হাজার টাকা লাভ হবে এবার কৃষকদের বর্তমানে মোট বারো কোটি কৃষক পিএম এম কিষাণ যোজনার সুবিধাভোগী আর এই কিস্তির টাকা যারা পাবেন বলে মনে করছেন তারা খুব শীঘ্রই টাকা পেতে চলেছেন প্রসঙ্গত এবছর আঠাশে ফেব্রুয়ারি তৃতীয় কিস্তি টাকাটি ঢুকেছে কৃষকদের অ্যাকাউন্টে আর এপ্রিল ও মে মাসে যে টাকা ঢুকেছে সেটি হলো কিষাণ যোজনার ষোলোতম কিস্তি টাকা এই কিস্তিতে এখনও পর্যন্ত মোট নয় লক্ষ কৃষকের অ্যাকাউন্টে একুশ হাজার কোটি টাকা ট্রান্সফার করেছে কেন্দ্র সরকার এর আগে বাকি দুটি কিস্তি দেওয়া হয়েছে গত বছর নভেম্বর মাসে যেটি ছিল পনেরোতম এবং এর আগেরটি দেওয়া হয়েছে জুলাই মাসে যেটা ছিল চোদ্দতম কিস্তি এবার সতেরোতম কিস্তি টাকা ঢোকার পালা এই মাসেই আরও কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে পারে সেই টাকা কিন্তু একটা কথা মনে রাখ হবে কিষাণ যোজনার টাকা পেতে হলে কেওয়াইসি বাধ্যতামূলক যে কৃষকরা রেজিস্ট্রেশন করেছেন কিন্তু কেওয়াইসি আইসি ভেরিফিকেশন করেননি তারা কিছুতেই টাকা পাবে না পিএম কিষানের পোর্টালে ওটিপি ভিত্তিক ই কোয়াইসি উপলব্ধ রয়েছে এছাড়াও তার সাথে বায়োমেট্রিক ভিত্তিক ই কোয়াইসির জন্য নিকটবর্তী সিএসসি গুলোতে যোগাযোগ করা যেতে পারে এছাড়াও গুগল প্লে স্টোর থেকে ই কেওয়াইসি অ্যাপ ডাউনলোড করেও আপনি ঘরে বসে কেওয়াইসি সম্পন্ন করতে পারেন যে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আবেদন করেছেন তাতে আবেদনকারী কৃষকদের অবশ্যই আধার লিঙ্ক করা থাকতে হবে যাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে তাদের অবশ্যই ডিবিটি বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রকল্পে নাম থাকতে হবে এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন বিভিন্ন প্রকল্পের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে রাখবেন কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে এই ধরনের ভিডিওর আপডেট দিয়ে থাকি দেখা হচ্ছে পরবর্তী তার একটি নতুন ভিডিওর সাথে ভালো থাকবেন সুস্থ থাকবেন